হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি Arpita চলে এসেছি আরও একটা নতুন video নিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে। তো দেখো এখন হচ্ছে বিকালবেলা, এখন আমি আর মা রেডি হচ্ছি, বেরোবো একটুখানি। মায়ের টিপটা না খুঁজে পাচ্ছে না, এবার আমাকে বলছে। এবার আমি যেহেতু একটু বড় টিপ পরি না, তাই মাকে সেটাই বলছি ছোট ছোট আছে, তুমি কি পরবে? তো মা বলছে ছোট টিপ তো পরি না। যাই হোক, তারপরে মা খুঁজে পেয়েছে। এখন মা আর আমি বেরিয়ে পড়েছি, আজকে একটু এক জায়গায় যাব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর এত গরম, মাকে বলেছি একটা সুতির শাড়ি পরতে, আর আমি তো একটা কটনের চুড়িদার পরিয়ে নিয়েছি। মানে গরমে সুতির জিনিস ছাড়া কিচ্ছু গায়ে রাখা যাচ্ছে না। তারপরে দেখো এখানে এই যে জুতোটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার নতুন জুতো, আজকে আমি নতুন পরে বেরোলাম। হ্যাঁ, এটা কিন্তু বাবা আর মা যেদিন এসেছিলো সেদিনকে জুতো নিয়ে এসেছিলো। তা জুতো আর তোমাদের কী দেখাবো, তাই আর দেখাইনি, কিন্তু এখন পরলাম তাই দেখালাম। এই জুতোটা নতুন। আর একটা জুতো কিন্তু স্লিপার ঘরে পরার জন্য দিয়েছে, আর একটা কিন্তু অরূপের জন্য এনেছে জুতো। আর আমার ছেলের জন্য একটা বেল্ট নিয়ে এসেছিলো, ওর জুতোর সাইজ পাইনি তাই জন্য আনেনি। তারপরে আমি আর মা বেরিয়ে পড়লাম। এখন আমি একটুখানি যাব মাঠে, কারণ ছেলে প্র্যাকটিস করছে। তারপর দেন সন্ধ্যাবেলা ওখান থেকে যাব কিন্তু ফোনের দোকানে ফোন কিনতে। হ্যাঁ, তোমরা ভাবছো নতুন ফোন কিনবো? না, আমি কিনবো না, কিনবো হচ্ছে বাবার জন্য ফোন কিনবো। সত্যি কথা বলতে কি, বাবা কোনোদিন তো কারোর কাছে কিছু চাইনি, মানে চায় না। বাবা মা বলো, এরা কিন্তু কোনোদিন কারোর কাছে কিছু চায় না। সবসময় কিন্তু এরা নিজেদের কিছু কথা ভাবে না, অন্যের জন্যই কিন্তু সবসময় ভাবতে থাকে। অন্যের জন্য বলতে সংসারের জন্য, নিজেদের সন্তানের জন্য। যদিও বা আমার পাঁচটা ভাই বোন নেই, আমি একা, তবুও কিন্তু বাবা সবসময় নিজের জন্য কিছু ভাবেনি। সবসময় সংসারের ক্ষেত্রে কিংবা মা কী চাই, নিজের আমার কি দরকার, সবসময় শুধু এটাই ভেবে গেছে। তা আজকে বাবার একটা ফোনের খুবই দরকার, কারণ বাবা যেই ফোনটা ইউজ করে সেটা সত্যিই খারাপ হয়ে গেছে, মানে ছোটো ফোন ইউজ করে, কিপ্যাডের ফোন। তো ওই ফোন তো এখন আর চলে না, তাই এই জন্য এসেছি দোকানে। এটা আমাদের একটা চেনা জানাই দোকান। প্র্যাকটিসের পরে কিন্তু আমরা চলে এসেছিলাম এই দোকানে, ফোনের দোকানে। আর ওই দাদা কিন্তু আমাদের চেনা জানা, উনিই সাজেস্ট করলেন যে এই রেডমি 12টা নিতে। তো বললেন যে এই ফোনটা খুব ভালো, এই ফোনটা ইউজ করতে পারে। আর স্মার্টফোন তো বাবা এতদিন ইউজ করেনি, বাবাকে একটু শেখাতেও হবে যে কীভাবে কীভাবে কী হ্যান্ডেল করতে হয়। আশা করি পারবে, কারণ এখনকার দিনে মানুষকে কিছু শেখালে, কাউকে কিছু, যে কোনো কাউকে কিছু শেখালে সে সব অনেক তাড়াতাড়ি কিন্তু শিখে যায়। আর আমরা কেউই কোনো দিন কিন্তু সব কিছু শিখে জন্মের থেকে কিন্তু শিখে আসি না, আস্তে আস্তে কিন্তু সব কিছু শিখে যায়। তাই আমার মনে হয় আমাদের যারা, মানে আমরা তো পারি, আমাদের থেকে যারা সিনিয়র আছে তাদের যদি আমরা একটু দেখিয়ে দিই, একটু সাহায্য করি, তারাও নিশ্চয়ই কিন্তু এসব ধরনের জিনিস ব্যবহার করতে পারবে, তাতে কোনো অসুবিধা হবে না। তো দেখো বাবার ফোন কিনতে এসেছি, আমার কিন্তু খুব মজা হচ্ছে। তো অরূপ তো ওখানে কথা বলছিল ভালো হবে কি হবে না এরকম নিয়ে। যাই হোক, দাদা বললেন ভালো হবে। আর ওখানে দেখো ফোনের সিলটা কিন্তু এখন কাটছে। আমি ভেবেছিলাম আমি হাতে নিয়ে কাটবো। যাই হোক, ওই দাদা বলছিলেন কাটবে। এটা তিনটে কালার ছিল, একটা ব্ল্যাক ছিল, একটা স্টিল কালার ছিল, আর একটা ছিল স্কাই ব্লু কালার। আর আমার আর অরূপের পছন্দটা সবসময় একই রকম হয়, আমরা একটু লাইট কালার পছন্দ করি, কিংবা কালারের ক্ষেত্রে না দেখেছি আমার আর ওর দুজনেরই একই কালার পছন্দ হয় অনেক সময়। আর এখানে দেখো আমি আর অরূপ দুজনেই বলেছি না আমরা এই স্কাই কালারটা নেবো। ছেলে বলছিল অবশ্য স্টিল কালারটা, আমরা না। তো তোমরা দেখে বলো কিন্তু কালারটা কীরকম হয়েছে। তো বাবা পরে দেখে ফোনটা খুবই খুশি হয়েছিল, সে রিয়াকশানটা দেখাতে পারবো না কারণ বাবা তো নেই, বাবা কিন্তু বাড়ি চলে গেছিলো। মা ছিল, মায়েরও ফোনটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর আমার মায়েরও ফোনটা কিন্তু এই কালারের। মার অবশ্য ভিভোর ফোন, হ্যাঁ ভিভোর ফোন নেইনি, এবার একটু অন্যরকম ইউজ করছি, যেহেতু সবাই আমরা ভিভো ইউজ করি তাই একটু রেডমি ইউজ করছি। তারপরে ওখান থেকে দেখো বেরিয়ে আসলাম, আর মাকে বললাম আমি একটু লস্যি খাবো। আর মা সবসময় বেরিয়ে পরে আমাকে বলছে আমার কি খেতে ইচ্ছে করছে, মা সেটা খাবে। আর আমি জানি মাও লস্যি খেতে ভীষণ ভালোবাসে। আমার মা ওই ভাজা পোড়া এসব জিনিস, ফিশ ফ্রাই বলো, স্ন্যাক্স বলো, এগুলো একদম পছন্দ করে না। তো ভাবলাম আমারও খেতে ইচ্ছে করছে, আর এই দিকটা আসলে আমার তো ভীষণ ভালো লাগে, তাই জন্য মাকে আমাদের এখানকার একদম স্পেশাল একটা লস্যি বললাম, মা চলো আমারও খেতে ইচ্ছে করছে, চলো খাই। হ্যাঁ একটাই নিয়েছিলাম, আমি আর মা কিন্তু হাফ হাফ খেয়েছিলাম, কারণ এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, ওই গোটাটা খেলে তাহলে দেখতে হবে না, রাতে কিছু ডিনার করতে পারবো না। তারপরে মাকে খাওয়ালাম, আর সত্যি কিন্তু এই দোকানের লস্যিটা ভীষণই ভালো খেতে। সেটাই এটা নিয়ে নিয়েছিলাম ম্যাঙ্গো লস্যি, আর কিন্তু থাকে এখানে প্লেন লস্যিটাও কিন্তু পাওয়া যায়, সেটাও কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা পছন্দ সে সেটা খায়। আর গরমের দিনে তো কথা নেই, লস্যির দোকানে পুরো লাইন পড়ে যায়। তারপরে ওখান থেকে বেরিয়ে আসলাম আমরা। হ্যাঁ অরূপার ছেলে কিন্তু গেছে বিরিয়ানি আনতে। আজকে আমি রাতে বিরিয়ানি খাবো বলেছিলাম যে রাত্রে বেলা একটু বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, আর এখন আমাকে যে যা খেতে চাইছি তাই খেতে দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার। এখন রাত্রি 10টা বাজে, 10টা বাজে 10 মিনিট 15 মিনিট মতন বাকি। আর দেখে দেখো আমার ছেলে ফুচকা নিয়ে এসছে। রাত্রি 10টার সময় কে ফুচকা খায় বলো? একটু পরে আমরা সবাই ডিনার করব। আর সত্যি কথা বলতে আমার প্রচণ্ড খিদেও পেয়েছে, আমি তো খেয়েই নেবো, কিন্তু ও এখন দেখো ফুচকা খাচ্ছে। আর নিয়েও এসছে অনেকগুলো ফুচকা, তো সেটাই ওকে বলছিলাম যে খাস না, কে কার কথা শোনে। আর এখন বাড়িতে কেউ ফুচকা খাবে না, না মা না শাশুড়ি, আর অরূপ তো ফুচকা খাই না, এরকম একটা ব্যাপার। তারপর যাই হোক ও এখন ফুচকা খাচ্ছে, এত ফুচকা খেতে ভালোবাসে। আমি অরূপের সঙ্গে বকাবকি করছিলাম যে কেন তুমি ওকে ফুচকা কিনে দিয়েছো এত রাত্রিবেলা, তো বলছে ও তো চাইলাম, ও চাইলেই দিতে হবে। তারপরে আমি খাইনি ওর থেকে ফুচকা, কারণ এতটা রাত্রিবেলা আমি ফুচকা খাবো বিরিয়ানি খাবো, প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে যাবে। আর এখানে দেখো অরূপ নিয়ে এসেছিলো ইয়ামি ইয়ামি বিরিয়ানি, কিন্তু বিরিয়ানিটা অতটাও খুব একটা যে খুব ভালো যে একটা টেস্ট সেরকম না, কিন্তু ওই যে মানে খেতে ইচ্ছে করেছিল সেই যে টেস্টটা সেটা মিটেছে, এরকম একটা ব্যাপার। আর সব থেকে ভালো না বাড়ির বিরিয়ানিটা ভালো লাগে। তো চলো আজকে রাত্রিবেলা এখন সুন্দর সুন্দর খাবার দিয়ে কিন্তু ভিডিওটা এন্ড করব। যদি ভালো লেগে থাকে তোমাদের প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ subscribe করে দিও। Tata, bye bye, good night.